এই মাল্টি কুকারে সকালের রান্না, দুপুরের রান্না, রাতের রান্না, তিন বেলা রান্না করবেন,
তার মানে এইটা যার কাছে আছে রান্না বান্না নিয়ে তার কোনো টেনশন নাই।
কোনো টেনশন নেই ভাই। আপনার পাশে কিসে রান্না করেন?
আমি তো ভাই সিলিন্ডার গ্যাসে রান্না করি
আর সিলিন্ডার অবশ্যই দুইটা লাগে মাসে।
ভাই, পরিবার বড় দূরে তো লাগবেই, কোনো উপায় নাই।
আর আমার এই মাল্টি কুকারে রান্না করতে আপনার লাগবে 6 ভাগের 1 ভাগ খরচ লাগবে,
হ্যাঁ, মানে সিলিন্ডার আমার দুইটাই যদি 3000 টাকা লেগে যায়, তাহলে তার 6 ভাগের 1 ভাগ টাকায়
3000 টাকা লাগে। এই মাল্টি কুকারে রান্না হবে সকালের রান্না, দুপুরের রান্না, রাতের রান্না। এবং কি শুধু মাছ না ভাই, এটাতে চাইলে আপনি ভাত, তরকারি, বিরিয়ানি, তেহারি, নেহারি ইত্যাদি আইটেম, ভাজা পোড়া, রুটি ভাজা সব করতে পারবেন।
সবকিছু করতে পারবো। অ্যাডভান্স লাগবে এই প্রোডাক্ট কিনতে।
একটি টাকাও অ্যাডভান্স লাগবে না ভাইয়া।
আচ্ছা, আর একটা কথা আছে ভাই, এরকম যদি একটাই হাঁড়ি থাকে তাহলে আমি একটার ভিতরে এত রান্না কেমনে করব?
জি ভাই, এইখানে 1 2 3, তিনটা হাঁড়ি পাচ্ছেন।
আচ্ছা, ওকে,
একটাতে আপনি ভাত রান্না করলেন, একটাতে আপনি মাছ, একটাতে মাছ রান্না করলেন, একটাতে তরকারি রান্না করলেন।
আচ্ছা ঠিক আছে। বাহ, দেখেন কি চমৎকার ভাবে মাছগুলো ভাজি হচ্ছে, একবারে মনে হইতেছে মাওয়া ঘাটের কোনো ইলিশের দোকানে চলে আসছি।
দেখেন দেখেন, এই যে দেখেন,
ইলিশ বা এক প্রান্ত হয়ে গেছে এত দ্রুত।
রাইট, হ্যাঁ হয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর কালার চলে আসছে। এই দেখেন এই পাশটা কাঁচা।
ভাই আমরা তো মাছ ভাজতে ভাজতে নিচে পোড়া লাগার একটা ভয় করি, এটাই কি পোড়া লাগবে?
হ্যাঁ ভাই, এখানে কিছুই লাগবে না, না না না, এটা ট্যাপরন আপনার নন স্টিক করা। এই যে দেখেন তেলটা আপনি কচু পাতার মতন দেখেন কিভাবে খেলতেছে, দেখছেন?
আচ্ছা ভাই, আমরা তো চুলার ভেতরে পাওয়ার বাড়ায় কমায় ব্যবহার করি, সেই ব্যবস্থা এখানে আছে।
এই যে দেখেন, হ্যাঁ এখানেও সেই ব্যবস্থা। এইটুকু এটুকু ফ্লো করেন, এই যে আমরা কমাই দিলাম, এই জায়গায় দেখেন, এই যে কমাই দিলাম।
আচ্ছা ভিউয়ার্স, আমরা একটু এখানে আপনাদেরকে দেখাই। দেখেন এইটা হচ্ছে আপনি ধরেন অফ করলেন, এরপরে আপনি এটাকে ওয়ার্মে দিতে পারবেন, লো হিটে দিতে পারবেন, মিডিয়াম হিটে দিতে পারবেন, হাই হিটে দিতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন এখানে আছে, অফ করলেন, অন, রাইট। এবার দেখেন মা খালার যেভাবে গ্যাসের চুলায় রান্না করে, সেম টু সেম এখানে রান্না করতে পারতেছেন আপনি। জি ভাই, এটা হলো 5.5 লিটার ক্যাপাসিটি।
অসাধারণ ব্যাপার ভাই। এটা কত লিটার সাইজ?
এখানে যদি রাইস রান্না করেন 1 কেজি পরিমাণ রান্না করতে পারবেন, গোশ রান্না করলে 2 কেজি পরিমাণ রান্না করতে পারবেন।
তার মানে তো ভাই,
এক একটা হাঁড়িতে আপনি এই পরিমাণে রান্না করা যাবে।
আচ্ছা, আর এখানে প্রত্যেকটাই হচ্ছে একবারে অয়েল সেফ।
Oil safe ভাই, এটা নিয়ামা ওসাকা জাপানিজ প্রোডাক্ট ভাই, নিয়ামা ওসাকা জাপানিজ প্রোডাক্ট।
কোন ব্র্যান্ডের প্রোডাক্ট এটা একটু আমরা দেখে নিতে চাই। আচ্ছা,
আর এটার ওয়ারেন্টি থাকবে 3 ইয়ার্স, 3 বছর ওয়ারেন্টি থাকবে, রাইট?
3 বছরে। আচ্ছা, 3 বছরের ওয়ারেন্টি। এই প্রোডাক্টটা কিন্তু Niyama Osaka Japan technology,
জি এই দেখেন এখানে 80% আপনার কস্ট সেভিং, Cost saving দেখছেন?
85% cost save. তার মানে আমি যেটা বলতেছিলাম, আমার পরিবারে 2 সিলিন্ডার 3000 টাকা খরচ, 6 ভাগের 1 ভাগ মানে 500 টাকায় হয়ে যাবে,
জি হ্যাঁ, 300 টাকায় আপনার খরচ হয়ে যাবে। 500 টাকা তো অতিরিক্ত বললেন ভাই, 300 টাকায় এনাফ ইনশাল্লাহ।
300 টাকায় হয়ে যাবে ইনশাল্লাহ।
ওয়াট কত জানেন?
হ্যাঁ, ভাত রান্না করতে কেমন সময় লাগবে?
অনলি 1500 ওয়াট ভাই। ভাই ভাত রান্না করতে 10 মিনিট সময়ের ভিতরে ভাত আপনার সুন্দর একদম জর্জরা ভাত হয়ে যাবে।
আচ্ছা, মাছ তো আমরা 3 মিনিটের ভিতরে ভেজে ফেললাম।
এই যে ভেজে ফেললাম, ভিডিওতে ঢুকলাম আর মাছটা দিলাম।
আচ্ছা, গরুর গোস্ত মুরগির গোস্ত রাঁধতে কেমন সময় লাগবে?
ভাই এখানে মুরগির গোশ রান্নতে 10 থেকে 12 মিনিট সময় লাগবে। আর যদি মাংস রান্না করেন, গরুর গোশ রান্না করেন, 18 থেকে 22 মিনিটের ভিতরে হয়ে যাবে।
আচ্ছা, আর এইভাবে 3 বেলা করে রান্না করলে একটা পরিবার 30 দিনে 300 টাকা বিদ্যুৎ বিলে কমপ্লিট।
জি এনাফ ভাই, এনাফ।
ভাই এসবের দাম তো প্রচুর।
ভাই আজকে দাম থাকবে একেবারে ধামাকা।
আচ্ছা,
3 হাঁড়ি দেখেন, তিনটা কালার আছে, দাম থাকবে মাত্র অনলি ৫,৮০০ টাকা।
হ্যাঁ, ৫,৮০০।
রাইট, ৫,৮০০ টাকা।
ডেলিভারি চার্জ কে দিবে?
ডেলিভারি চার্জ লাগবে না, আজকে অফার থাকবে মাত্র ৫,৮০০ টাকা। আপনার ঘরে প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, দেন টাকা দিবেন।
অসাধারণ এই পণ্যটি পাবেন কাশেম এন্টারপ্রাইজে, কাশেম কুকারিজের পেজে, নিয়ামা ওসাকা জাপান, সাথে এরকম একটা স্পুন থাকবে।
জি জি।
আর অবশ্যই প্রোডাক্টটি কিনতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।